শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে। বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে।
Please order in the hall.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu হামাস, ইরান, হিজবুল্লাহ ও ইরাকের বিরুদ্ধে কঠোর অবস্থান ও হুমকি প্রকাশ করেছেন। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ফিলিস্তিনের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে গাজার মানবিক সংকটের বিরুদ্ধে জোরালো হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনে Netanyahu তার বক্তৃতায় হামাস, ইরান, হিজবুল্লাহ ও ইরাকের বিরুদ্ধে কঠোর অবস্থান ব্যক্ত করেন। তিনি মানচিত্র হাতে নিয়ে হামাস, ইরান, হিজবুল্লাহ ও ইরাক দেশগুলোকে ধ্বংসের হুমকি দেন। তিনি বলেন, সাত অক্টোবরের হামলার পর ইসরায়েল হামাসকে সম্পূর্ণ নির্মূল করতে প্রতিশ্রুতিবদ্ধ। Netanyahu দাবি করেন, ইসরায়েল গোপনে অনেক দেশের পক্ষে সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে লড়ছে। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করে বলেন, তিনিই একমাত্র নেতা যিনি ইসরায়েল ও আমেরিকার সাধারণ শত্রুদের সঠিকভাবে চিহ্নিত করেছেন। কিন্তু Netanyahu র বক্তৃতার সময় বিশ্ব নেতাদের প্রতিবাদ তাকে অপমানের মুখে ফেলে দেয়। শতাধিক কূটনৈতিক সভাকক্ষ ত্যাগ করেন। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই অধিবেশনে ফিলিস্তিনের পক্ষে দৃঢ় অবস্থান নেন। তিনি বলেন, আমাদের চোখের সামনে নির্বিচারে গণহত্যা চলছে, গাজায় শিশুরা না খেয়ে মারা যাচ্ছে, হাসপাতাল, বিদ্যালয় ধ্বংস হচ্ছে। তিনি সতর্ক করে বলেন, এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। ডক্টর ইউনুস পূর্ব জেরুজালেমকে রাজধানী করে উনিশশো সাতষট্টি সালের সীমানায় ফিরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানান। প্রিয় দর্শক, Netanyahu র হামাস, ইরান, হিজবুল্লাহ ও ইরাকের বিরুদ্ধে হুমকি এবং কূটনৈতিকদের সভাত্যাগ, অন্যদিকে ডক্টর ইউনূসের হুঁশিয়ারি নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।